হিজাব মাথায় শক্তিশালী খেলায় লড়ছেন এই মুসলিম তরুণী। অন্যান্য মেয়েরা যেখানে পশ্চিমা খোলামেলা পোশাকে হাজারো দর্শকদের সামনে নিজেকে প্রদর্শন করেছেন, সেখানে ইসলামের শালীন মূল্যবোধ বজায় রেখে লড়ছেন এই মুসলিম মেয়ে। বলছি জর্দানের মুসলিম মেয়েদের আইকনিক হিসেবে পরিচিত জুলিয়ানা আল সাদিকের কথা। ইসলামের শালীনতা বজায় রাখতে মুসলিম এই মেয়ে এতটাই সচেতন যে আন্তর্জাতিক প্রতিযোগিতার আসরেও তিনি হিজাব ছাড়েননি। আর এতেই বিশ্বজুড়ে ব্যাপক প্রশংসিত হন ত্রিশ বছর বয়সী এই মুসলিম তরুণী। নিজের হিজাব পরা নিয়ে মুসলিম এই মেয়ে বিশ্বের সকল মেয়েদের উদ্দেশ্যে বলেন, আমি চাই আমার খেলা দেখে বিশ্বের মেয়েরা বুঝুক তারা যা খুশি তাই হতে পারে, এমনকি হিজাব পরেও। জুলিয়ানা সাদিক বলেন, ইসলামী পোশাক মেয়েদের জন্য বাধা নয়, বরং এই পোশাক মেয়েদের নিরাপত্তা ও সম্মান প্রদান করেছে। এদিকে ইসলামিক স্কলাররাও বলছেন, আজকের বিশ্বে যেখানে নারীদের প্রতি বৈষম্য ও ধর্মীয় পোশাক নিয়ে অনেক প্রশ্ন ওঠে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে জুলিয়ানা আল সাদিক প্রমাণ করে দিয়েছেন হিজাব কোনো বাধা নয়, বরং এটি আত্মপরিচয়ের প্রতীক। জুলিয়ানা সাদিক এমন একজন মুসলিম হিজাবি তায়কোয়ান্দো খেলোয়াড় যিনি আন্তর্জাতিক অনে নিজের দেশ এবং ইসলামী সংস্কৃতিকে তুলে ধরেছেন গর্বের সাথে। জুলিয়ানা বিশ্বকে দেখিয়েছেন একজন নারী হিজাব পরে আন্তর্জাতিক খেলায় অংশগ্রহণ করেও সর্বোচ্চ স্থানে পৌঁছাতে পারেন। অলিম্পিকের সময় তার মুখমণ্ডল ঢা হিজাব ও হেলমেটে আবৃত ছিল। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে Lady Gaga Of Taekwondo বলে ডাকতে শুরু করেন। আর এতেই বোঝা যায় ইসলাম সত্যিকার অর্থে নারীকে সব জায়গায় সম্মানিত করেছেন। তথ্য বলছে, জুলিয়ানা সাদিক উনিশশো চুরানব্বই সালে আরবের মুসলিম দেশ জর্দানের রাজধানী আম্মানে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি তার আগ্রহ ছিল। মাত্র আট বছর বয়সে এই মেয়ে তায়কোয়ান্দোর সঙ্গে পরিচিত হন। সময়ের সাথে সাথে সময়ের সাথে সাথে কঠোর পরিশ্রম ও আত্মনিবেদনের মাধ্যমে নিজেকে গড়ে তুলেছেন আন্তর্জাতিক মানের ক্রীড়াবিদ হিসেবে। সফলতার স্মারক হিসেবে দু হাজার আঠারো সালে এশিয়ান গেমসে প্রথম জর্দানিয়ান নারী হিসেবে স্বর্ণপদক অর্জন, দু হাজার একুশ সালে টোকিও অলিম্পিকে অংশগ্রহণ এবং বিশ্ব তায়কোয়ান্দো গ্র্যান্ড প্রিক্স ও বিশ্ব চ্যাম্পিয়নশিপে মুসলিম এই তরুণী একাধিক পদক জয় করেন। তবে সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে, টোকিও অলিম্পিকে মুসলিম এই মেয়ে হিজাব পরিহিত অবস্থায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং বিশ্বকে জানিয়ে দেন যে মেয়েরা চাইলে ইসলামের শালীনতা বজায় রেখেও বিশ্বকে জয় করতে পারে। Press post twenty four desk report.